খালি দুঃখিত দুঃখিত বলেন। এই এই কি নাম? নাম কি তোমার?
জি স্যার।
নাম কি তোমার? নাম
স্যার আমি নাবিলা বলছি।
নাবিল, তোমার নাম নাবিলা না জাবিলা আমার ডাজন্ট ম্যাটার, আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে এইটা কেন হলো, আমার পেমেন্ট ডিক্লাইন কেন হলো?
স্যার আপনার কার্ডের নিরাপত্তার জন্য আমাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
তোরা কি করবি তাহলে? হ্যাঁ, আমি যদি সহযোগিতা করি তাহলে তোরা কি করবি? তোরা চাকরি করস না, তোদের বেতন দেয় না? আমাদের টাকা দিয়ে তো তোদের বেতন দেয়। তাহলে আমি জানতে চাই এটা কেন হয়েছে।
জি স্যার। আপনার মায়ের নামটা প্লিজ।
মায়ের নাম তুই খুঁজা বের কর, বাইর কর তুই খুঁজা, তারপর আমার ফোন দিয়ে বল কি প্রবলেম হয়েছে।
জি স্যার।
যত সব ফালতু কাদেরকে নিয়ে বসায় রাখছে।
গুড মর্নিং বাবা। চলো বাবা নাস্তা করো।
I am not hungry, খাবো না। আর আপনাকে না বলছে আমাকে বাবা বলে ডাকবেন না। I don't like this word, R specially আপনার মুখে, আপনার মুখে আমার শুনতে একদমই ভালো লাগে না। আমার মায়ের জায়গা আমি কখনো কাউকে দিতে পারবো না। কতবার বলবো আপনাকে আমি?
চলো নাস্তা করবে, চলো চল।
নাদিম কোথায়?
আমি ডাকছি।
না না, তোমার ডাকার দরকার নেই, আমি ডাকছি। নাদিম, এই নাদিম, নাস্তা করবে, এসো।
কি ব্যাপার, আমি কি বাণিজ্য মেলায় হারাই গেছি নাকি? আপনি চিৎকার করতেছো কেন?
আরে চিৎকার করছে মানে কি? নাস্তা করবে না? বসো, নাস্তা করবে, আসো আসো।
ক্ষুধা লাগলে আমি এমনিতেই টেবিলে এসে হাজির হবো, এমনি চিল্লাইতে হবে না।
তোমাকে নাস্তার জন্য ডাকতে হবে, তুমি কি আলাদা আলাদা একা একা নাস্তা করবে নাকি? কি আশ্চর্য কথা!
না ডাকবা না, আমি একাই আসবো, বললাম তো।
না না, তুমি একদম আশকারা দিয়ে দেখ, তুমি কিন্তু মাথায় তুলে ফেলছো। না, বলতে হবে তো যে না, এভাবে চলতে পারে না তো, নাস্তা করতে হবে তো।
থাক না, তুমি খাও তো। আরে ছোট মানুষ, বয়স কত, ও তো এখন এরকমই করবে।
ঠিক আছে, করো।
নাও।
অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি সাহায্যের জন্য ট্রান্সফার করা হচ্ছে।
হ্যালো,
গুড আফটারনুন স্যার, আমি নাবিলা বলছি, কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?
কি প্রবলেম আপনাদের? প্রবলেমটা কি? আপনারা যে যার কাজটা ঠিকঠাক মতো করেন না কেন? এত এত ছোট ছোট মিস্টেক্সের জন্য কেন আমাদের অপমানিত হতে হয়?
জি স্যার।
আমি অনলাইন থেকে একটা প্রোডাক্ট পারচেজ করেছি, আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, কিন্তু তারপরও আমার পেমেন্টটা কেন ডিক্লাইন হলো? এটা কি ধরনের কথা? আমি এখানে ছোট হলাম না?
স্যার, মিস্টেকের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
আপনি কি মিস্টেক করে করে খালি দুঃখিত বলেন কেন? আপনারা কি রোবট নাকি? সেট করে দেওয়া হয়েছে, খালি দুঃখিত দুঃখিত বলেন। এই এই কি নাম? নাম কি তোমার?
জি স্যার।
নাম কি তোমার? নাম
স্যার, আমি নাবিলা বলছি।
নাবিল। তোমার নাম নাবিলা না জাবিলা আমার ডাজন্ট ম্যাটার, আমার দেখার বিষয় না। আমার কথা হচ্ছে এইটা কেন হলো, আমার পেমেন্ট ডিক্লাইন কেন হলো?
স্যার, আপনার কার্ডের নিরাপত্তার জন্য আমাদের কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন।
তোরা কি করবি তাহলে? হ্যাঁ, আমি যদি সহযোগিতা করি তাহলে তোরা কি করবি? তোরা চাকরি করস না, তোদের বেতন দেয় না? আমাদের টাকা দিয়ে তো তোদের বেতন দেয়। তাহলে আমি জানতে চাই এটা কেন হয়েছে।
জি স্যার। আপনার মায়ের নামটা প্লিজ?
মায়ের নাম তুই খুঁজা বের কর, বাইর কর তুই খুঁজা, তারপর আমার ফোন দিয়ে বল কি প্রবলেম হয়েছে।
জি স্যার।
যত সব ফালতু কাদেরকে নিয়ে বসায় রাখছে।
Good afternoon, আমি রোকন বলছি। আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারি স্যার?
আপনি ফোন কেন ধরছেন? নাবিলাকে দেন, নাবিলাকে।
সরি স্যার, আপনার কোনো সমস্যা থাকলে আমাকে বলুন, আমি তা সমাধান করার চেষ্টা করছি।
আর আপনি আমার সমস্যার সমাধান কি করে করবেন? আপনি তো রোকন, আপনি সমস্যার সমাধান করতে পারবেন না, সমস্যার সমাধান করতে হবে। আপনি নাবিলাকে দেন তো ফোনটা, নাবিলাকে দেন।
সরি স্যার, এটা আমাদের নিয়ম বহির্ভূত। আপনি আপনার সমস্যার কথাটি বলুন, আমি সলভ করার চেষ্টা করছি স্যার।
আরে ভাই।